অনেক অনেক বছর অপেক্ষার পর ফাইনালি আমাদেরও এই দিন চলে আসছে, আলহামদুলিল্লাহ। আমেরিকাতে আমার হাজব্যান্ড আর আমার হাজব্যান্ডের বড় বোন শুধু থাকতো, এখন আমাদের বাকি সদস্য মেম্বার যারা আছে বাংলাদেশে, তারাও আস্তে আস্তে সবাই চলে আসবে। এই তো বড়াপার বাসায় চলে আসছি। বড়াপার বাসায় এসে এই সবেদা গাছের দিকে তাকায় মনে হইলো, এতদিন তো শুধু দুলাভাইয়ের একটা শালার বউ ছিল, আমি, সেই শুধু খাইতো, আর এখন আরো ভাগিদার চলে আসতেছে। কোনো অসুবিধা নাই, দরকার হলে একটা কম পাবো, তারপরেও তো আত্মীয় স্বজন কাছে থাকবে, এর চাইতে আনন্দের আর কি আছে, তাই না? এই তো সবাই মিলে এয়ারপোর্টে চলে আসছি। এয়ারপোর্টে আসছি, আজকে আমার দেবর আর দেবরের বউ আসতেছে। ওরা কোন ভিসায় আসতেছে, কিভাবে আসতেছে, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর আরেকটা কথা বলি, ওরা কিন্তু বাংলাদেশ থেকে একেবারে আমেরিকাতে চলে আসছে, তার মানে ওরা এখন আমেরিকার বাসিন্দা। আলহামদুলিল্লাহ, সত্যি ভাবতেই অবাক লাগতেছে। এয়ারপোর্টে আসার পর আমাদের অনেক বেশি খিদা লেগে গেছিল, কারণ সারাদিন তারা ভাই বোনেরা এত বেশি এক্সাইটেড ছিল যে নিজেদের খিদার কথা ভুলেই গেছে। আমরা সবাই নিজেদের জন্য একটু খাবার কিনলাম, সাথে ওদের জন্যও খাবার কিনে নিয়েছি যে প্লেনের মধ্যে কি খাইছে না খাইছে। ওরা আজকে যে এয়ারপোর্টে এসে নামবে, এই এয়ারপোর্টটা আবার আমাদের বাসা থেকে 1 ঘন্টা দূরে। 1 ঘন্টা জার্নি করে বাসায় যাইতে হবে, ট্রাফিক থাকলে আরও একটু বেশি দেরি হবে। এই জন্য আমরাও খেয়ে নিলাম, ওদের জন্য খাবার নিয়ে নিছি। ওদের ভিসা আরও অনেক আগে হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কোভিডের জন্য সব কাগজপত্র আবার অনেক পিছায় গেছিল। আমরা তাড়াহুড়া করে খেয়ে দেয়ে তারপরে এই যে ওরা যে গেট দিয়ে বের হবে সেই গেটের সামনে দাঁড়ায় রয়েছে। আর ওই যে দেখতে পারলাম যে ওরা আসছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওরা অনেকগুলা লাগেজ নিয়ে হেঁটে হেঁটে আসতে হইতেছিল। আমাদেরকে এই যে রেস্ট্রিকশন এরিয়া, এর ভিতরে আমাদেরকে যাইতে দিবে না, ওদেরকে লাগেজ নিয়ে বের হয়ে আসতে হবে। আমি বলতেছিলাম যে ওরা কি মনে করবে যে আমরা ইচ্ছা করে এখানে দাঁড়ায় রয়েছি, ওদেরকে হেল্প করতে যাইতেছি না। যাই হোক, পরে ওদেরকে বললাম যে আমরা রেস্ট্রিকশনে ছিলাম, আমরা এই গ্লাসের ওই পাশে যাওয়া যাবে না। এই তো এটা হচ্ছে আমার দেবরের বউ, আর ওই যে দুলাভাই, বড় দুলাভাই, বড়াপার হাজব্যান্ড, আর এই যে আমার দেবর। ইস, সবার মুখে কি হাসি, সবার কি আনন্দ। যাই হোক, আলহামদুলিল্লাহ ওরা ভালোভাবে এসে পৌঁছাইছে। আর হচ্ছে আমার দেবরের বউ, দেবর সবাই খুবই আনন্দিত। লাগেজ টাগেজ নিয়ে আমরা তাড়াহুড়া করে বাসায় যাইতেছি। আর হ্যাঁ, বললাম না যে ওরা কোন ভিসায় আসছে, ওরা কিন্তু ইমিগ্রেন্ট হয়ে আসছে। আর হচ্ছে আমার, মানে আমার বড় ননদ যে, সে ওদের জন্য অ্যাপ্লাই করছিল 2006 সালে। কত বছর লাগলো ওদের কাগজগুলা সব কমপ্লিট হওয়ার জন্য। সবাই শুধু মনে করে যে আমেরিকায় আসা অনেক সহজ, ভাই বোন সবাই থাকে, ইচ্ছা করে আমেরিকাতে নিয়ে আসে না। এইগুলা কিন্তু মানে একদমই ভুল ধারণা, এত সহজ না। এই যে সবাই মিলে এখন খাইতে বসছি, পরিবারের সবাই একসাথে, সদস্য সংখ্যা আস্তে আস্তে বাড়তেছে। ইনশাল্লাহ বাকি সদস্যরাও খুব তাড়াতাড়ি চলে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।